মৃত্যুর সময় যদি আমরা ভগবানের শ্রী পাদপদ্মের স্মরণ গ্রহণ করতে পারি, তাহলেই আমাদের চিন্ময়ত্ব প্রাপ্ত হবে। আর সেই চিন্ময়ত্ব প্রাপ্ত হলেই আমরা ভগবানের সেই চিন্ময় ধামে প্রত্যাবর্তন করতে পারবো এবং এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পাবো। কিন্তু বিষয়টা আসলে কি এত সহজ? মৃত্যুর সময় সবার পক্ষেই কি ভগবানের শ্রী পাদপদ্মের স্মরণ গ্রহণ করা সম্ভব হয়? না, বিষয়টা এত সহজ না। যে ছাত্র সারা বছর পড়াশোনা না করে পরীক্ষার হলে যায় পরীক্ষা দিতে, সে কি আদৌ পরীক্ষায় ভালোভাবে পরীক্ষা দিতে পারে? কখনোই না। ঠিক একই রকম ভাবে মৃত্যুর সময় ভগবানকে স্মরণ করার জন্য আমাদের জীবনের শুরু থেকেই তার রূপ, গুণ, লীলা, নাম, জপ, কীর্তনের অভ্যাস করতে হবে। তাহলেই আমরা মৃত্যুকালে তাকে স্মরণ করতে পারবো। সারা জীবন যখন এই অনুশীলনের মধ্য দিয়ে আমরা যাই, তখনই কেবল ওই অন্তিম সময়ে ভগবানের শ্রী পাদপদ্মের স্মরণ গ্রহণ করা আমাদের পক্ষে সম্ভব হয়। আর যদি জীবনভর আমরা দেহ, স্ত্রী, পুত্র, পরিবার, অর্থ এই ধ্যান জ্ঞান নিয়েই থাকি, তাহলে মৃত্যুর সময়ও কিন্তু ওই ধ্যানই আমাদের আসবে, আমরা ভগবানের স্মরণ কিন্তু গ্রহণ করতে পারবো না।